নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কাঠবাদামের উপকারিতা, কাঠবাদাম খাবার নিয়ম এবং এই কাঠবাদাম খাবার ফলে কিছু অপকারিতা আছে সেই বিষয়েও বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি আমার এই ভিডিওতে। তাই বন্ধুরা, যারা নিয়মিত কাঠবাদাম খাদ্য হিসেবে গ্রহণ করেন তাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত। তার কারণ এই কাঠবাদামে অসংখ্য উপকারিতা এবং তার সাথে সাথে কিছু অপকারিতাও রয়েছে, তো সেই বিষয়ে জানা অবশ্যই দরকার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টিপে দিয়ে পাশে থাকবেন। কাঠবাদাম, যাকে আমরা সাধারণত বাদাম বা ইংরেজিতে almond বলি, এটি একটি পুষ্টিকর ও স্বাস্থ্যকর বাদাম। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। যাই হোক, বিস্তারিত কাঠবাদাম কি আমাদের কিভাবে আমাদের শরীরের উপকার ঘটায়, এর উপকারিতা কি রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রথমত বলা যেতে পারে হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এই কাঠবাদাম। কাঠবাদামে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, ম্যাগনেসিয়াম থাকে ও ভিটামিন ই থাকে, যা আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বন্ধুরা, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়ও এই কাঠবাদাম। এতে থাকা রিবোফ্লাভিন ও এল-কার্নিটিন মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শিশুদের মানসিক বিকাশেও সাহায্য করে এই কাঠবাদাম। বন্ধুরা, ত্বকের জন্য প্রচণ্ড পরিমাণে ভালো এই কাঠবাদাম। নিয়মিত কাঠবাদাম খেলে কাঠবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে উজ্জ্বল ও কোমল রাখতে সাহায্য করে, ত্বকের বয়সজনিত সমস্যাকে প্রতিরোধ করে। বন্ধুরা, কাঠবাদাম আমাদের হাড় ও দাঁতের গঠন মজবুত করে। এতে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় ও দাঁতকে শক্তিশালী করে তোলে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক এই কাঠবাদাম। কাঠবাদাম ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে এই কাঠবাদাম। এতে থাকা প্রোটিন ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। বন্ধুরা, কাঠবাদাম কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম খেলে কাঠবাদামে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কোলেস্টেরল বাড়ে, ফলে আমাদের শরীরের কোলেস্টেরলের যে মাত্রা সেটা নিয়ন্ত্রণে থাকে। দৃষ্টিশক্তি ভালো রাখে এই কাঠবাদাম। এতে থাকা ভিটামিন ই চোখের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে এবং ছানি পড়ার ঝুঁকি কমায়।
বন্ধুরা, এতক্ষণ তো উপকারিতা সম্পর্কে জানলাম, এবার খাওয়ার পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমত বলা যেতে পারে কাঠবাদাম ভিজিয়ে খাওয়া যেতে পারে। কেন ভিজিয়ে খাবো? তার কারণ বাদামের উপরের খোসায় ট্যানিন নামক একটি পদার্থ থাকে যা পুষ্টি শোষণে বাধা দেয়। ভিজিয়ে খেলে খোসা সহজে ছাড়ানো যায়, যা যার ফলে হজম সহজ হয়। এবার কিভাবে ভিজিয়ে খাবো? সারা রাতে পাঁচ থেকে দশটা কাঠবাদাম এক কাপ জলে ভিজিয়ে রাখলেই হবে। পরের দিন সকালবেলা খোসা ছাড়িয়ে খাওয়া যেতেই পারে। তবে কাঁচা কাঠবাদাম না খাওয়াই উচিত। তার কারণ কাঁচা কাঠবাদাম খেলে, খোসাসহ খেলে হজমে সমস্যা দেখা দিতে পারে। কাঠবাদাম গুঁড়ো করে দুধে মিশিয়ে খাওয়া যায়। কাঠবাদাম গুঁড়ো করে দুধে মিশিয়ে খেলে শরীরে শক্তি বাড়ে। বাজারে বা ঘরেই বানানো বাদাম বাদাম বাটার ব্রেড বা টোস্টে খেতে পারেন। ভাজা বাদাম খাওয়া যেতে পারে। ভাজার সময় অতিরিক্ত লবণ বা তেল ব্যবহার না করাই ভালো। মাঝে মাঝে খেতে পারেন, তবে নিয়মিত খাওয়া যায় না। বন্ধুরা, এতক্ষণ কাঠবাদামের উপকারিতা এবং এর খাবার পদ্ধতি সম্পর্কে জানলাম। এবার এর কিছু অপকারিতাও রয়েছে, সেই বিষয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, কাঠবাদাম অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। কাঠবাদামে ক্যালোরি ও ফ্যাট অনেক বেশি পরিমাণে থাকে, যে কারণে অতিরিক্ত পরিমাণে কাঠবাদাম খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে, যার ফলে ওজন বাড়তে পারে। হজমে সম্ভব সমস্যা দেখা দিতে পারে কারোর কারোর ক্ষেত্রে, পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অম্বল ইত্যাদি এই সমস্ত কিছু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেকের কাঠবাদামে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এতে ত্বকে র্যাশ, চুলকানি, চোখে জল পড়া, শ্বাসকষ্ট হওয়া ইত্যাদি হতে পারে। আবার কারোর কারোর কিডনিতে পাথর হওয়ার আশঙ্কাও থাকে। কাঠবাদামে অক্সালেট নামক একটি উপাদান থাকে, যা বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও বাড়ায়। বন্ধুরা, কাঠবাদামে ভিটামিন ই অতিরিক্ত হারে থাকে তো, যে কারণে অতিরিক্ত কাঠবাদাম খেলে শরীরে ভিটামিন ইর মাত্রা অতিরিক্ত হয়ে যায়, যার ফলে মাথা ঘোরা, দুর্বলতা, ঝিমঝিম ভাব ইত্যাদি হতে পারে। রক্ত পাতলা হওয়ার ঝুঁকি থাকে এই কাঠবাদামে। কাঠবাদামে ভিটামিন ই থাকায় এটি রক্ত পাতলা করতে পারে। যারা ব্লাড থিনার ওষুধ খান তাদের জন্য সমস্যা হতে পারে। থাইরয়েড সমস্যায় বাধা হতে পারে। কাঠবাদামে গোয়াইট্রোজেন নামক উপাদান থাকে, যা থাইরয়েড হরমোন উৎপাদনে বাধা দিতে পারে, বিশেষ করে কাঁচা বাদাম বেশি খেলে। তাই পরিমাণ মতো, অর্থাৎ সারাদিনে পাঁচটা থেকে দশটার মধ্যে কাঠবাদাম জলে ভিজিয়ে খেলে মনে হয় না খুব বেশি অপকার হবে। তবুও যাদের সমস্যা তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সাথে আলোচনা করেই তবেই এটিকে খাদ্য হিসাবে গ্রহণ করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।